একটি ছোট গ্রামে এক যুবক থাকত, যার নাম রাহুল। রাহুল ছিল খুবই গরিব। তার কাছে কোনো বিশেষ সম্পদ ছিল না, কিন্তু তার মধ্যে ছিল একটি শক্তিশালী ইচ্ছাশক্তি। রাহুল জানত তার জন্য জীবন সহজ নয়, কিন্তু সে হাল ছাড়তে চায়নি। সে প্রতিদিন কাজের পর পড়াশোনা করত, কোনো কিছু শিখতে চায়, নিজের উন্নতির জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করত। একদিন রাহুল কোনো এক পরীক্ষায় ব্যর্থ হল, কিন্তু সে থেমে গেল না। সে নিজের ভুলগুলো নিয়ে নতুন করে চেষ্টা করতে শুরু করল। ধীরে ধীরে রাহুল নিজের জীবনে সফলতা অর্জন করতে শুরু করল। তার জীবন ছিল এক নিরন্তর যাত্রা, যেখানে সে বিশ্বাস করেছিল যে কিছু অর্জন করতে হলে সময় আর চেষ্টা দিতে হয়। আজ রাহুল বিশ্বের শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে একজন। তার গল্প আমাদের শেখায় যে যদি আপনি সত্যি আত্মবিশ্বাসী হন এবং নিজের প্রতি বিশ্বাস রাখেন, তবে কোনো কিছুই আপনাকে থামাতে পারে না। এটি একটি শিক্ষা, অটল_ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম আর সাহস মানুষের সব বাধা কাটিয়ে সফলতা এনে দেয়।